আপনার নাম আর পরিচয়?
শিবচরন মাহাতো,
তো বলে গ্রাম,
নিশ্চিন্তপুর,
থানা।
বড়া বাজার।
তো বলে আপনার যে কাড়াটা আছে, তো বলে জোড়া তোড়া করলেন না
করা হয়েছে ডেলি
কোন জায়গায়? আগেটুকু দেউলি না সারলে?
শালডি।
সারলে। তো বলে ইয়ার আগে কবার লড়াই
ইয়ার আগে তিনবার
আর ক জয় না পরাজয়?
জয়।
আর বল কোন কোন জায়গায়?
মুকুরুটি, লালমোহন,
আর
বন্ডি, দুবরাজপুর, সন্তোষ মাহাতো
আর গ্রামে
গ্রামে একবার, হ্যাঁ,
একবার। তো বলি কাড়াটা বলি এ কার সাথে জোড়া? হ্যাঁ,
চিত্ত মাহাতো,
আর ক নম্বর?
সাত নম্বর,
আর প্রাইস কত?
দশ হাজার।
দশ হাজার। তো এটা কেমন বলছো, লড়াইটা লাগবে না?
একদম লাগিয়ে
তো কত কতক্ষণ লাগার সম্ভাবনা?
আধা ঘন্টা।
আধা ঘন্টা লিছে।
হ্যাঁ,
আর তো বলি জোড়া দেওয়ার জন্য কমিটি কি বলতে চাও? জোড়া দেওয়ার জন্য কমিটি কি বলতে চাও?
অশেষ অশেষ ধন্যবাদ।
তো বলে আপনার কোনো শর্ত টর্ত আছে নাকি যে ছাড়াছাড়ির ব্যাপারে, যে এইসব কোন ছাড়তেই হবে, কোনো কিছু শর্ত?
আজ ছাড়াছাড়ি সেই পাঁচ ছ লাখ ঢুকবো আমরা, তারপরে বাইরে নিব বাকিলে।
ও, তো না তোর অন্যরকম কাড়াটা ভেড়কা ভেড়কি কাড়া বটে নাকি?
হ্যাঁ, ভিড়কা ভিড়কে এই হালকা হালকা
আর ইয়ার আগে জোড়ার আগে আর কোন আসরে জোড়া করেছিলেন, তারপরে তা জোড়া করলেন বন্ডে
এই দেই সারলি।
না? তা ইয়ার আগে কোথায় জোড়া?
ইয়ার আগে আর নাই কথা করা হয়,
না, লাস্ট ইয়ার কোথায় কোথায় লড়াই?
বন্ডি এই বটে লাস্ট।
তারপরে ইয়া তো কত কিনে কত কিনে দিব দিব বলে কোনো কিছু গল্প হয়েছে কি
না, গল্প হয়নি
যে কত নম্বর ছাড়ব, ইয়া কত কিনে ছাড়ব?
না, ওটা ছাড়ার কোনো নাই।
আর এই শালডির হারাধন মাহাতো কোনো বলতে চাও কি জোড়া দেওয়ার জন্য?
হুম, ধন্যবাদ আর কি,
তো বলে আপনার কজন থাকবে? তিনজনে নিয়ে।
যেটা চলছে।
তারপর।
বন্ডি যে লড়াইটা হয়েছিল ওটা কতক্ষণ লাগিয়েছিল?
ঘুরে পাঁচ দশ মিনিটে খেলা।
আর তা তারপরে মুখরুর
ওইখানে আঠারো মিনিট।
আঠারো মিনিট।
হ্যাঁ
তো এটা জয় না পরাজয়?
জয়।
তো ঠিক আছে, তাহলে কতক্ষণে পৌঁছাবে খেলাটা?
ওই দশটার দিকে এলে দশটা এগারোটার দিকে।
আর রাইতে কতক্ষণে পৌঁছাবে?
রাত কত, ওই বারোটা একটার দিকে।
ও, তো বলে লড়াইটা কবে আছে?
আসিনি সাথে।
আশ্বিনের সাথে, ওটা দিনটা পরিবর্তন হয়ে গেল।
হুম, হ্যাঁ
তো দর্শককে কোনো বলতে চাও কি আপনার যে কাড়া?
যাবে জলদি চাঁড়ে চাঁড়ে আর কি
তো আপনার গ্রামের দর্শককে কি নিশ্চিন্তপুরের কি বলতে চাও?
সবাই।
যে যে কাড়া ফেনে বিকেছে নিয়ে তো যাচ্ছেন, তো ওইটা ক নম্বরের জোড়া হয়েছে পরিষ্কার?
হ্যাঁ হ্যাঁ, সাত নম্বরে দশ হাজার।
আর প্রাইস দশ হাজার।
হ্যাঁ,
আর কোন মালিকের সঙ্গে জোড়া হয়েছে?
চিত্তমাতা।
ঠিক আছে।
বলো সভাসদগণ, কি জন্য এ সভার করেছ আয়োজন? ওহে রাজন, আপনি এত বড় রাজা, আপনার এত বড় সাম্রাজ্য, আপনার অবর্তমানে কে সামলাবেন রাজকার্য? কে বা হবেন রাজ্যের উত্তরসূরি? তাছাড়া এই রাজ্যের সমস্ত নরনারী মনস্থির করেছে যে এই রাজ্যের রাজা সন্তান এর মুখ দর্শন করাই অমঙ্গল। তাই তাই এই রাজ্য থেকে কোনো লাভ হবে সকলে এই রাজ্য থেকে ছেড়ে যাওয়ার আগে আমাদের বিনম্র নিবেদন রাজন, আপনি পুনরায় বিবাহ করুন। তোমরা ঠিকই বলেছ সভাসদগণ, আজ এতদিন ধরে আমার আরাধ্য মহাদেবের আরাধনা করে আসলাম, কিন্তু এখনো আমার প্রতি ঠাকুর সদয় হলেন না। আমার মনে হয় আমার স্ত্রী লোহনা অপয়া অলক্ষী। না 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 না, আমি আর কারোর কথা শুনবো না। হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে আমার স্ত্রীর খুড়তুতো বোন।